তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম ছাগলের ভিডিও। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যাতে করে আপনাদেরকে একটু পরামর্শ দিতে পারি কীভাবে ছাগলের খামার করতে হয়, কীভাবে ছাগলের খামার দিতে হয় এবং ছাগলের ঘর কীভাবে নির্মাণ করতে হয়, এগুলো সব কিছুই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা কেউ ছাগলের খামার করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনাদেরকে ছাগলের একটি ছাগল ছাগল রাখার জন্য একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে, যাতে করে যেখানে ছাগল সুন্দর পরিবেশ, আলো বাতাস থাকে, এই ধরনের জায়গাতেই যাতে ছাগল রাখতে পারেন। এজন্য আপনাদেরকে একটু একটি একটি ফাঁকা জায়গা রাখতে হবে, বা তারপর একটি ছাগলের ঘর নির্ধারণ করতে হবে, যাতে করে আপনারা ছাগলের ঘর ঘরটি একটু ভালো রাখতে হবে, পয় পরিষ্কার থাকতে হবে, আলো বাতাস ঢুকতে হবে, যাতে করে ছাগলের কোনো রোগ ব্যাধি না হয়। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা কেউ ছাগলের খামার করতে চান, যদি কেউ পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।